নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। সব্যসাচী মুখোপাধ্যায় ফ্যাশন ডিজাইনার হিসেবে ইতিহাস গড়লেন। সব্যসাচী মুখোপাধ্যায় এক বঙ্গ সন্তান হিসেবে সোজা পৌঁছে গেলেন মেট গালার রেড কার্পেটে। মেট গালা মানে ফ্যাশন প্যারেড, লাল গালিচার ওপর হেঁটে যাওয়া। আর এই লাল গালিচাতে প্রথম কোনো ভারতীয় ফ্যাশন ডিজাইনার হাঁটলেন, তিনি হলেন সব্যসাচী মুখোপাধ্যায়। তার হাত ধরেই দু হাজার চব্বিশের মেট গালায় ভারতীয় ফ্যাশন দুনিয়া ইতিহাস গড়ল, তা আর বলার অপেক্ষা রাখে না। সব্যসাচী মুখোপাধ্যায়ের বাড়ি হুগলি জেলায়। মুম্বাইয়ের নায়ক নায়িকাদের সাজ পোশাক থেকে শুরু করে বিয়ের সাজ, এই বাঙালি পোশাক ছাড়া ভাবাই যায় না। মুম্বাইয়ের স্টারদের মধ্যে বেশ রেষারেষি চলে কে হবেন সব্যসাচী মুখোপাধ্যায়ের ক্যালেন্ডার গার্ল বা শো স্টপার। তার ডিজাইন করা পোশাকের ছবি বেরায় বিদেশি পত্রিকায়। মায়ানগরী মুম্বাই শহরে সব্যসাচীর ডিজাইনের পোশাক মানেই সব কিছুই ইউনিক। প্রতি বছর নিউ ইয়র্ক শহরে দুবার করে যান নিজের সেই বছরের কাজ দেখাতে। নিউ ইয়র্কের শোরুমে প্রাধান্য পায় বাংলার ছেলের শিল্পকলা। দক্ষিণ কলকাতায় রয়েছে তার একটি শোরুম, সেখানেও তার পোশাক প্রেমীরা পৌঁছে যান। এবার এই বঙ্গ সন্তানের মুকুটে নতুন পালক যোগ হলো। সোজা পৌঁছে গেলেন মেট গালার রেড কার্পেট অনুষ্ঠানে। বিদেশি তারকাদের মাঝে চোখ ধাঁধিয়ে গিয়েছিল তার সাজ পোশাক। পরনে শার্ট প্যান্ট, তার সঙ্গে লম্বা কোট, আর গলায় নিজের ডিজাইন করা হিরে মুক্ত পান্নার গয়না আর বাদামি রঙের জুতো পরেছিলেন। নিউ ইয়র্কের রাস্তায় বেশ কয়েকটি পোজ দিয়ে ছবিও তুলেছেন তিনি এই পোশাক পরে। দু হাজার চব্বিশে সব্যসাচী মুখোপাধ্যায়ের ডিজাইন করা শাড়ি পরে মেট গালার রেড কার্পেটে হেঁটেছেন আলিয়া ভাট, যা দেখে মুগ্ধ গোটা দুনিয়া। বাঙালি হিসেবে আমরা গর্বিত। বিশ্বজুড়ে বাংলা ও বাঙালিদের জয় জয়কার। ফ্যাশন ডিজাইনার বঙ্গ সন্তান সব্যসাচী মুখোপাধ্যায়, তিনি আরও আরও বড় হন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।